নরসিংদী জেলার সদস্য সচিব প্রার্থী এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নরসিংদী জেলার মুখপাত্র।
আচ্ছা, আজকে তো জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, এটাতে আপনারা কতটুকু সন্তুষ্ট?
আচ্ছা হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র আপনারা জানেন প্রথমে একটা খসড়া আমাদেরকে দেখানো হয়েছিল, সেটাতে আমরা কেউই সম্মতি প্রকাশ করি নাই। তবে আজকের জুলাই ঘোষণাপত্রে মোটামুটি জুলাইকে ধারণ করা হয়েছে, যার কারণে হ্যাঁ আমরা এটা এটাতে সন্তুষ্ট। আমরা বর্তমানে যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে সেটাতে সন্তুষ্ট।
আপনাদের সকল দাবি দাওয়া কি পূরণ করা হয়েছে কিনা? একটু আগে আমরা একজনের সাথে কথা বললাম, তিনি বললেন তাদের অনেক দাবি দাওয়া ছিল, সবগুলো পূরণ হয় না, পদক্ষেপ নেবেন।
আমাদের না, আমাদের সব দাবি পূরণ না হলেও আসলে আমাদের মেইন যে ফোকাসটা ছিল সেটা হচ্ছে আমাদের আহত এবং শহীদ পরিবাররা। তো আমাদের আহত ভাইদের, যেটা আমি যেটা সবসময় বলি যে আহত ভাইদের সুচিকিৎসা এখন নিশ্চিত করা হয় নাই, আপনারা সবাই জানেন। আমরা সবাই মাইকে বলতেছি যে আমরা সুচিকিৎসা নিশ্চিত করব, কিন্তু তাদেরকে কিন্তু আসলে সুচিকিৎসা ইন রিয়েল নিশ্চিত করা হয় নাই। সো এটা আমাদের উপদেষ্টা মণ্ডলী বলেন বা আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কথা বলেন, এটা আমাদের সরকারের ব্যর্থতা। আমাদের ছাত্র উপদেষ্টারা বসা থাকা অবস্থায়ও আমাদের আহত ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখে দেখে না, হাত হারিয়েছে, পা হারিয়েছে, অনেকের দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিতে হবে কিন্তু অর্থের জন্য তারা চিকিৎসা নিতে পারতেছে না। সেই জায়গায় বাংলাদেশ সরকার প্রতি তাদের পিছনে দুই কোটি টাকা ইনভেস্ট করতেছে, দুই কোটি টাকা তাদেরকে দিয়ে দিচ্ছে। সে জায়গায় আমাদের আহত ভাইয়েরা এখনো চিকিৎসা পায় নাই। সো এটা আমাদের সরকারের ব্যর্থতা, আমাদের উপদেষ্টাদের ব্যর্থতা এবং মূলত আমাদের বিপ্লবীদের ব্যর্থতা।
আমরা দ্বিতীয় বাংলাদেশ আসলে কেমন চাচ্ছি যদি আমরা একটু জানতে চাই আপনার কাছে।
আপনি দেখেন, আমরা সবাই আসলে আশ্বাস দিচ্ছি যে আমরা বাংলাদেশ সংস্কার করব, তবে আমরা আসলে সংস্কারের ধারাটা না অব্যাহত রাখতে পারি নাই। আমরা আসলে সংস্কার কতটুকু করতে পেরেছি নিজেকে প্রশ্ন করেন, আপনি কতটুকু সংস্কার দেখতে পেরেছেন? আমি দেখতে পারি নাই। হ্যাঁ, কিছু কিছু সংস্কার হয়েছে, কিন্তু আসলে মূল যে সংস্কারগুলো, যেমন পুলিশ রিফর্ম করা হয় নাই, সেই যেই পুলিশরা আমাদের ভাইদের উপরে গুলি চালাইছিল সেই পুলিশরাই এখনো আছে, জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে তাদেরকে। তারপরে আপনি ধরেন এই যে বাংলাদেশে সুবিচার নিশ্চিত করা হয় নাই, আওয়ামী লীগের দোসরদেরকে ধরা হয় নাই। সো আলটিমেটলি আমরা সংস্কার তখনই দেখতে পাবো যখন বিপ্লবীদেরকে সামনের সারিতে যেতে দেওয়া হবে। বিপ্লবীদেরকে ওই আগের একাত্তরের যেরকম বিপ্লবীরা পিছান, বিপ্লবের পরে তাদেরকে পিছায় দেওয়া হয়েছিল, এখনো সেম হচ্ছে, বিপ্লবীদেরকে পিছায় দেওয়া হচ্ছে, যার কারণে আসলে দেশ সংস্কার করা কি কোনো কিছুই হচ্ছে না। আরেকটা বিষয় আপনি যেটা বললেন যে বাংলাদেশ আমরা কিরকম দেখতে চাই, দেখেন আমি সংস্কারের কথায় যাব না, সংস্কারের কথায় না গিয়ে আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে বসবাস করে, তারা যাতে বুক চেতিয়ে আমাদের বহির্বিশ্বের সামনে এবং সারা বিশ্বের সামনে, বিশ্বের দরবারে বলতে পারে যে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশি।
আজকের যে ঘোষণাটা করা হয়েছে, এটা কি আপনাদের মানে মন মতো হয়েছে কিনা, আপনারা কি চাচ্ছিলেন?
আচ্ছা, আজকের ঘোষণাপত্রে মূলত আমরা ওই আহত, তারপরে শহীদ পরিবার, ইভেন আমাদের জুলাই বিপ্লবের আমরা চেয়েছিলাম যে ঘোষণাপত্র যেটা হবে সেটা যেন জুলাইকে ধারণ করে। তো মোটামুটি আজকে ঘোষণাপত্র জুলাইকে মোটামুটি ধারণ করেছে, তবে কিছু কিছু পয়েন্ট বাদ ছিল, তারপরেও।